হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম তালতলা। আর তালতলা আইসা দেখি আমাদের যে গ্রামের ছোট ভাইয়েরা আছে, ওরা সবাই মিলে একটা ক্রিকেট টুর্নামেন্ট খেলছিল। আর ক্রিকেট টুর্নামেন্টটা খেলা দেখে আমি অনেক, হ্যাঁ আমার তো অনেক ভালো লাগছে এবং আমি আপনাদেরকে খেলাটা দেখাবো, সবাই সাথে থাকেন। একটু পরেই কিন্তু আমি খেলাটা দেখাবো। আর এই খেলার পুরস্কার পুরস্কার ওরা হিসাবে অনেক ভালোই করছে। প্রথম পুরস্কার ব্যাট, আর প্রতি প্রতিজন প্লেয়ারের জন্য একটা করে ট্রফি, আর দ্বিতীয় পুরস্কার বড় একটা ট্রফি আর কি। তোরা ছোট হিসাবে আসলে অনেক ভালো একটা খেলা পরিচালনা করছে। ওরা হইতেছে রাসেল, ফারবেস, যে এলাকার ভালো ভালো পোলাপাইন আছে ওরা আর কি। সবাই সাথে থাকেন, চলেন আজকে কিছুটা মুহূর্ত খেলা দেখাই, চলেন।
এদের মুখ দেয়া না মেয়েদের।
তো দর্শক দেখতে পাচ্ছেন ওরা কিন্তু আজকে ফাইনাল বিজি। দেখতে পাচ্ছেন একটা ব্যাট, মানে প্রথম পুরস্কার ব্যাট, আর সবার হাতে একটা করে পুরস্কার, সবার একটা সেলিব্রেশন আইছে। হ্যাঁ সেলিব্রেশন।
হ্যাঁ হ্যাঁ
দেখতে পাচ্ছেন এই যে গ্রামের পুরস্কার, এই যে গ্রামের যে খেলা আছে ফাইনাল।
ফাইনাল ফাইনাল দিচ্ছি, ট্রফি দেখেন।
আগে ব্যাট কই, তোরা ব্যাট কই?
হ্যাঁ, আমরা ব্যাট পাইছি, ব্যাট খেলতেছে। আর আমরা ট্রফিটা দেখেন, অস্থির একটা ট্রফি।
তো দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ট্রফি, এই যে ট্রফি। আর এই যে টুর্নামেন্টের খেলাটা অলরেডি শেষ। আর এই যে ইয়ামেন্ডি কই?
ডাক দে, ডাক দে, লই লই দে।
আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি কিন্তু বারবার বলছিলাম যে খেলাটা দেখাবো, আসলে আমি খেলাটা দেখাতে পারি নাই, শুধু শুধু পুরস্কার বিতরণের সময়টা শুধু দেখাইছি। খেলাটি হইতেছে কি তালতলা, আর আমাদের এলাকার পোলাপাইন যা আছে সবাই কিন্তু এই খেলায় অংশগ্রহণ করছে। তো ছোটখাটো একটা টুর্নামেন্ট খেলছে, প্রায় এক সপ্তাহ খেলার পরে কিন্তু আজকে ফাইনাল। তো ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ছবি তোলা, ছবি।